হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। আশা করি সকলে ভালো আছেন। আর এই ভক্তিমূলক যে অনুষ্ঠানগুলো দিচ্ছি সকলে দেখছেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে যে বিষয়টি সেটি হচ্ছে হলো জপমালা। তো জপমালা আশা করি আপনারা যারা যারা করেন বা যারা যারা করেন তাদের তো কোনো প্রশ্ন নেই বলার এখানে। আর যারা যারা এখানে নতুন করতে চান, জপমালা নিতে চান, অবশ্যই আপনারা কিন্তু তো নিতে পারেন। এবং অবশ্যই এটা যখন আপনাদের যখন গুরুদেব নিজ নিজ যখন গুরুদেব কাছে যখন বীজ মন্ত্র, কৃষ্ণ মন্ত্র, বীজ মন্ত্র যখন আপনাদের কানে যখন যে গুরুদেব যখন দিয়েছে, সেই সময় কিন্তু আপনাদের মালা অলরেডি সেই সময় থেকে কিন্তু নেওয়া হয়ে গেছে এবং তিলকও নেওয়া হয়ে গেছে এবং কণ্ঠিমালাও নেওয়া হয়ে থাকে। তো আজকে আমি নতুন যারা জপমালা করতে চান তাদের জন্য বলছি, এই জপমালার এটা ব্যাগ দেখুন, এখানে আপনারা বিভিন্ন ধরনের কিনতে পারবেন। এখানে রাধা মাধবের যে ছবি আছে সেটা, আর একদিকে দেখুন পকেটও আছে এখানে চেনওয়ালা। আর এই হচ্ছে ব্যাগ, এবং এটা হচ্ছে এইভাবে কিন্তু এই ব্যাগকে কি করতে হবে যে এই যে মালা, প্রথমে আপনাদের মালা আপনাদের সামনে আমি বের করে দেখাচ্ছি, একবার দেখিয়ে দিই। এইখানে এটা কিন্তু পিওর তুলসী কাষ্ঠ দিয়ে তৈরি একদম, কারণ আমার পরিচিত যে এক ভক্ত আছে, অর্থাৎ যে মেসোমশাই বয়োজ্যেষ্ঠ, তো তার কাছ থেকে আমি নিজের হাতে এটা তৈরি করেছি এবং সে তৈরি করে। তো আপনাদের যদি এরকম কারো অরিজিনাল যদি কারো তুলসী মালা প্রয়োজন হয়, এই জপমালা অথবা এই যে দেখুন কণ্ঠিমালা, একদম অরিজিনাল তুলসী, একদম একদম অরিজিনাল তুলসী। আর আমি সামনাসামনি থাকি যখন তৈরি করা হয়, যখন তৈরি করে আমি সামনাসামনি থাকি, মানে দেখি। আর হচ্ছে এই যে এটা বানিয়ে দিয়েছে, এই দেখুন এটা কাছ থেকে দেখাচ্ছি আমি, একদম অরিজিনাল তুলসী দেখুন এটা। কারণ তুলসীর এখনও আমার নতুন যেহেতু নেওয়া কিছুদিন হচ্ছে, তো যাই হোক, এই যে এটা কিন্তু কোনো বেল কাটে না, এটা বেলের না, তুলসী মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এর মধ্যে দেখুন কালো করা, আর এটা হাতে করা, কোনো মেশিনে কিন্তু করা না, হাতে করার জন্য দেখুন একটার সঙ্গে একটা মিল নেই, অর্থাৎ যে যতটুকু সম্ভব করা হয়েছে এর হচ্ছে মানে ফিনিশিংটা আর কি এক কথা। তো এটা হচ্ছে 108খানা গুটি আছে এখানে, হ্যাঁ 108খানা গুটি আছে। তো একটা জপমালাতে 108খানাই গুটি থাকে, তো এইভাবেই কিন্তু জপমালা তৈরি করা হয়। তো 108 নাম্বার যে কৃষ্ণ নাম, সেটা হচ্ছে কৃষ্ণ যে মহামন্ত্র, অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র, সেটা কিন্তু 108 বারই এখানে পড়তে হবে। আর সম্পূর্ণ তো এই হচ্ছে 108টি এখানে যেহেতু গুটি আছে, তো এই যে দেখুন এইখানে এটাকে সুমেরু বলা হয়, এই যে সুমেরু, এই যে এটাকে যে সুতা যে আগা এবং এটা একটা ডিজাইন করে রাখা আছে, দেখুন এটা সুমেরু বলা হয়। তো যখন শুরু করতে হয় সুমেরুকে এইভাবে, এটা হচ্ছে বর্জনীয় আঙ্গুল, এই আঙ্গুলটা, হ্যাঁ। তো এটা এই আঙুলটা হচ্ছে তর্জনী, এটা হচ্ছে বর্জনীয়, এটা খারাপ, এটা অশুভ, এটা এক কথা অশুভ। এই আঙুল দিয়ে কোনো কাজ করা হয় না বা যায় না। হ্যাঁ, ঠাকুরকে যখন কোনো বা কাউকে টিকা লাগাতে হয় না এই আঙুল দিয়ে, ঠিক আছে? তো এই আঙুল দিয়ে করতে হয় অথবা এই আঙুল দিয়ে, এই আঙুল। তো এটা কিন্তু একদম বর্জনীয়, এটাতে কোনো শুভ কাজ কিন্তু হয় না। তো সেই জন্য এই সুমেরু এটাকে ধরে নিয়ে আগে যে হচ্ছে অর্থাৎ পঞ্চতত্ত্ব যে মন্ত্র সেটা করে নিতে হবে। আর এখানে অষ্টসখী আছে প্রথমে দেখুন, এটা 1 2 3 4 5 6 7 8। অষ্টসখীর পর একটা দেখুন একটা এখানে লেজুর অর্থাৎ সুতলি এখানে লাগানো আছে, এখান থেকে এতটুকু অষ্টসখী। আর এগুলো তো প্রত্যেকটাই সখী আর কি। এক কথায় যে লীলা, যে রাসলীলা অর্থাৎ যে কৃষ্ণের যে লীলা, সেই লীলার যে প্রত্যেকটি সখী এখানে আছে, অষ্টসখী তো মেন আর কি এখানে। এবং এই 108খানি আছে এখানে, সমস্তগুলোই গুটি কিন্তু সখী, এখানে সখী রূপে এখানে এরা বিরাজমান আছে আর কি। আর এটা সুমেরু, এই হচ্ছে মালা, এটা হচ্ছে একদম অরিজিনাল তুলসী মালা, আমি দেখিয়ে দিলাম কি কি। আর এই যে থলি ব্যাগ, তো এই ব্যাগের সঙ্গে এটা লাগানো থাকে কি যে এটা হচ্ছে সাক্ষী মালা। তো দেখুন, এটা যখন আপনারা যখন 1 থেকে শুরু করে একদম 108 পর্যন্ত মহামন্ত্র যখন কমপ্লিট হবে, তো তারপরে কিন্তু এখান থেকে এই সাক্ষী মালা থেকে কিন্তু এখান থেকে একটা এইভাবে নেমে চলে আসবে এখানে। তো যতবার এক রাউন্ড করে করবেন ততবার কিন্তু দুবার করলে এই দুটো নামবে, তিনবার করলে তিন, এই করতে করতে 16 বার যারা করবে 16টা গুটি এখান থেকে নেমে চলে আসবে। 16খানাই গুটি এখানে আছে, এই সাক্ষী মালায় 16খানা গুটি কিন্তু এখানে থাকে। তো এইভাবে কিন্তু একটা একটা করে যখন এক রাউন্ড করে হয়ে যাবে তখন আপনাদের কিন্তু যে একটি করে গুটি নিচের দিকে নামিয়ে ফেলতে হবে। আর এর সঙ্গে আর একটা ছোট্ট দেখুন সাক্ষীমালা এখানে লেখা থাকে, এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে এটা যখন ধরুন এটা যেমন যে একটা রাউন্ড এই মালা অর্থাৎ জপমালা যখন এক রাউন্ড করার পরে এই সাক্ষীমালা থেকে যখন এখান থেকে যখন একটা গুটি নামবে, হ্যাঁ, আবার এরকম এই একটার রাউন্ডের ফলে পরিবর্তে যখন একবারে যখন 16 রাউন্ড হবে, 16টা যখন নামলো, মানে এই একটা একটা করতে করতে যখন সাক্ষীমালা থেকে এই 16টা গুটি নিচের দিকে চলে আসবে, তো তারপরে কিন্তু সে এখান থেকে একটা গুটি কিন্তু নিচে আসবে। অর্থাৎ এক মানে 16 বার যখন হবে, এই ছোট্ট একটু যে সাক্ষীমালা যেটা দেওয়া আছে এখানে দেখুন, এই যে ছোট্ট একটু লেজুর লাগানো আছে এখানে 1 2 3 4, এখানে 4টা গুটি আছে এখানে ধরুন। এই যে ছোট্ট সাক্ষীমালা, এটার মধ্যে কিন্তু 4খানা গুটি আছে। তো 16খানা যখন রাউন্ড হয়ে যাবে তখন কিন্তু আমার এইখান থেকে একটা গুটি এখান থেকে নিচের দিকে চলে আসবে। আর এমনিতে এক রাউন্ড, এক মালা, দুই মালা, তিন মালা, চার মালা, পাঁচ মালা, ওনার রাউন্ড এরকম হতে থাকলে ওই একটা একটা করে, মানে একটা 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 করে এখানে সাক্ষীমালা থেকে 16খানা গুটি এখানে নিচে নামাতে হবে আর কি। এই হচ্ছে মালা। আর এই হচ্ছে সুমেরু। আর হচ্ছে মালা করার যেটা সিস্টেম আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু এটা অশুভ আঙ্গুল, এটাতে কোনো শুভ কাজ হয় না, সেই জন্য এই যে এই আঙ্গুল এইভাবে আপনাদেরকে ধরতে হবে। অর্থাৎ যখন আপনারা ধরবেন যে এইভাবে ধরবেন, এটা হচ্ছে থলির বাইরে থাকবে। হ্যাঁ, আমি কাছ থেকে দেখাচ্ছি একটু, এইভাবে ধরবেন। আর এই যে এইটা অর্থাৎ সুমেরু, এই সুমেরুকে এরকম করে চেপে ধরতে হবে এবং এখানে চেপে ধরার পরে বলতে হবে যে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এটি বললেন, এটি বললে কি হয়, মালা করার সময় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় তখন কিন্তু এই পঞ্চতত্ত্ব অর্থাৎ ভগবান কিন্তু এরা কিন্তু সেই ভুল ত্রুটি হলেও কিন্তু ক্ষমা করে দেয়। তো এটা করার পর থেকে তারপরে কিন্তু এই ভিতর দিকে টানতে হবে, আমাদের বাইরের দিকে টানবেন না, ভিতর দিকে। ওই এক এইখানে টিপবেন যখন, এখানে ধরতে হবে, এটা বাইরে থাকলো এইভাবে দেখুন, এইভাবে থাকবে, ঠিক আছে, সোজা একদম এইভাবে এরকম। তাহলে কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আবার একটা টানলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার একটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার একটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এইভাবে করতে হবে। আমি অষ্টসখী পর্যন্ত করলাম, এরপরে আমি করবো আর কি, যাই হোক দেখানোর জন্য আপনাদের করলাম। এরপরে এইভাবে কিন্তু এই মহামন্ত্র হরিনাম মহামন্ত্র করবে। এবার সিস্টেম হচ্ছে কি, <clears throat> অনেকে মালা হচ্ছে করে যে আস্তে আস্তে পিস পিস করে করে মনে মনে করে এরকম, তো এটা ঠিক না। আবার অনেকে যে হচ্ছে কোনো ভক্তিমূলক কোনো প্রোগ্রামে যে কোথাও হচ্ছে কীর্তন হচ্ছে, কোথাও পাঠ হচ্ছে, কোথাও হচ্ছে হরিবাসর হচ্ছে, সেখানে গিয়ে যারা বিশেষ করে দেখতে পাবেন বয়স্ক যারা বাড়ির মহিলারা আছে, বৃদ্ধ বয়সে, আধা বৃদ্ধ বয়সে যারা আছে মহিলারা বিশেষ করে, তো তারা কিন্তু সেই সমস্ত জায়গায় গিয়ে একদিকে তো পাঠ কথা হচ্ছে, তো পাঠ কথা হচ্ছে, হরি কথা হচ্ছে, সেই জায়গাটা গিয়ে কিন্তু আবার মালা কিন্তু এখানে এই মানে অনেক কিছু কিছু করছে কিন্তু। তো এটা তো আমার ঠিক মানে ভালো লাগে না এক কথায়, আমার ব্যক্তিগত দিক থেকে আপনাদের বলছি আমি, আমার ভালো লাগে না। কারণ যে মালা করার হচ্ছে নিয়ম হচ্ছে একনিষ্ঠভাবে এবং একান্ত পরিবেশে, যাতে আপনি বড় বড় উচ্চারণ করে মুখ দিয়ে উচ্চারণ করে বলবেন, এই মুখ দিয়ে উচ্চারণ করবেন এবং শুনবে কে আপনার, শুনবে হচ্ছে এই কান, এই কর্ণ, এই কর্ণ দুটো আপনার শুনবে মুখ দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম রাম বলবেন না, রাম রাম অনেকে বলে, রাম রাম বলবেন না, রাম রাম বলবেন। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনার মুখ দিয়ে এই শব্দগুলো বেরোচ্ছে, তো শ্রবণ করবে কে? শ্রবণ করবে আপনার এই কান, কর্ণ শ্রবণ করছে আপনার এই কর্ণ। আর সবসময় মনে রাখবেন, যখন মালা আপনারা যে যতটুকুই পালন করবেন, শরীর ভালো থাকলে তো অবশ্যই 16 মালা করবেন। তো যখনই আপনারা করবেন তখন ভগবানের চিন্তা করবেন, ভগবানের আরাধনা করবেন। বিভিন্ন হচ্ছে জায়গায় যেমন আমি যে এখনও পর্যন্ত বৃন্দাবনে আমি এখনও পর্যন্ত যেতে পারিনি, রাধারানী যেহেতু টানেনি সেই জন্য আমি যেতে পারিনি। কিন্তু আমি সমস্ত জায়গায় এমনিতে আমাদের যে রামকেলি আছে এবং নবদ্বীপ, মায়াপুর সমস্ত জায়গায় রাধারানী শ্রীকৃষ্ণ টেনেছে, যেতে পেরেছি আমি। তো বৃন্দাবনে যেহেতু এখনও ভাগ্য হয়নি এবং রাধারানী যেহেতু টানেনি, না গেলেও আমি যখন এখানে যখন আমি মালা করতে বসি সেই সময় কিন্তু আমি রামকেলিতেও চলে যাই, আমি নবদ্বীপেও ভ্রমণ করি, আমি মায়াপুরীতেও গিয়ে ভ্রমণ করি এবং বৃন্দাবন ও মথুরাতে গিয়েও আমি ভ্রমণ করি। সেই ঠাকুরের যে মন্দির অর্থাৎ ভগবানের যে বিগ্রহ, সেখানে বাঁকে বিহারী আছে, রাধামাধবের মন্দির আছে, সেখানে সে সমস্ত জায়গায় কিন্তু আমার মন চলে যায়। এখান থেকে মনকে তো কেউ আটকাতে পারবে না, দেহটা তো আমার পড়ে আছে এখানে, দেহটা ধরটা অর্থাৎ আমাদের এই শরীর রক্ত মাংস এবং কয়েকটা হাড়ের সাহায্যে তৈরি, এই দেহটা পড়ে থাকবে, কিন্তু কি বলে আত্মা চলে যাবে বেরোয়, তাই কি না? আত্মার তো কোনো যে মরণ নাই এবং তাকে কাটাও যাবে না, আর জলে ডোবানোও যাবে না, আগুনে পোড়ানোও যাবে না এবং কিছুতে ধারালো অস্ত্রতে কাটাও যাবে না। তো সেই জন্য আত্মা হচ্ছে এক অবিনশ্বর, তাকে কেউ যে নষ্ট করতে পারবে না, ও জন্ম নাই মৃত্যুও নাই, এক দেহ থেকে পরিবর্তন করে আর এক দেহে ধারণ করে এবং এটাই কিন্তু মানুষ সেটাই হচ্ছে যে মানতে চায় না। যেহেতু মায়া জগতের মধ্যে আমরা বাস করছি, এই কলিযুগে মায়া মমতার যুগ, সেই জন্য এই শরীর এই মন মানতে চায় না, কিন্তু আত্মার কোনো এখানে বিনাশ নেই। সেই জন্য আমি যখন মালা জপ করি আমি কিন্তু বিভিন্ন জায়গায় ভ্রমণ করে বেড়াই। আমি যেতে পারিনি ঠিকই, কিন্তু আমার দেহ ধর এখানে পড়ে আছে, কিন্তু আমি চলে গেছি ওখানে, মনে মনে একদম চলে গেছি আমি ওখানে বাঁকে বিহারির সামনে বসে বসে আমি মালা জপ করছি আমি, হ্যাঁ আমি চলে গেছি মায়াপুর নবদ্বীপে মালা জপ করছি, এই মনটা আমার চলে গেছে এই সিস্টেমে। তো আপনারা কিন্তু এইভাবে যদি আপনারা করতে পারেন তো ভগবানের অবশ্যই কৃপা লাভ করবেন। আর এইভাবেই মনটা হচ্ছে সবচেয়ে মেন। তো আপনার তো দেহ তো যতক্ষণ না আপনি যাবে ততক্ষণ না দেহটাকে ঠেলে নিয়ে যেতে হবে, কিন্তু মনটাকে তো আর নিয়ে যেতে হবে না। মনটা আপনার যেখানে খুশি সেখানে কিন্তু এক সেকেন্ডও লাগবে না যেতে, সেইখানে কিন্তু চলে যাবে না একদম। তো আপনি যখন মালা আপনারা জপ করবেন এইভাবেই করবেন। আর এই হচ্ছে সিস্টেম, আপনাদের বলে দিলাম 108খানা গুটি, অর্থাৎ এই মালাটি হচ্ছে একদম অরিজিনাল তুলসী কাষ্টর মালা, এটিতে কোনো ভেদ, এটাতে কোনো ভেজাল নেই। নিজে একদম চোখের সামনে আমি তৈরি করে নিয়েছি এবং আমার মেসোমশাই যে জরু ঠাকুর সেই হচ্ছে যে সেই ভক্ত এবং হচ্ছে সেই হচ্ছে বানায় কণ্ঠিমালা এবং এই জপমালা বানিয়ে দেয়। কেউ যদি বলে তাকে বানিয়ে দেয়, তার যে পারিশ্রমিক সেটা মূল্য দিতে হয়। তো আমি সেই মূল্য দিয়েই আমি এখানে কিনে নিয়ে এসেছি আর কি তার কাছ থেকে, কিন্তু অরিজিনাল, এটাতে কোনো ভেজাল নেই। তো সেই জন্য বলছি আপনারা যদি অরিজিনাল যদি তুলসী কাষ্টর যদি মালা আপনারা হচ্ছে পেতে চান তো অবশ্যই যে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে নাম্বার দিয়েছি 9614300997। এখানে আপনারা যদি অর্ডার করেন, মেসেজ করেন, অবশ্যই আপনাদের যেখানেই আপনারা থাকুন, যে জায়গাতেই বাস করুন না কেন, আপনার যে কুরিয়ার সার্ভিস আছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঠিকানা দিলে আর কুরিয়ার যে যেটা হচ্ছে চার্জ লাগে সেটা দিলে আপনাদেরকে আমি যে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই কণ্ঠিমালা এবং এই জপমালা অরিজিনাল একদম কিন্তু তুলসী কাস্টুর দিয়ে তৈরি, সেটা কিন্তু আমি পাঠিয়ে দেবো 100%। জয় নিতাই, জয় গৌর। তো এই হচ্ছে মালা হচ্ছে জপ করার নিয়ম। তো আপনারা কিন্তু প্রত্যেক দিন অবশ্যই করবেন। মালা কিন্তু যে বাসি করতে হয় না, তা বাসি করবেন না, এক মালা বা দুই মালা হলেও কিন্তু আপনারা কিন্তু সেটাকে সাজি করে রাখতে হবে। হ্যাঁ, বাসি কিন্তু মালা কিন্তু করা হয় না, ঠিক আছে। আর হচ্ছে যে এই যে মালা কিন্তু হয়ে যাওয়ার পরে যখন রাখবেন, এই যে সুমেরু আছে, এগুলো কিন্তু এত পুঙ্খানুপুঙ্খভাবে সূক্ষ্মভাবে যে ভিডিওগুলো, আরও তো ভিডিও আছে ইউটিউবে দেখবেন মালার ব্যাপারে আর কি, এরা কিন্তু অনেকে আছে যে এত পুঙ্খানুভাবে কেউ বিস্তারিতভাবে বলেনি। তো যাই হোক, এই যে মালা যখন এই যে সুমেরু মালা হয়ে যাওয়ার পরে কিন্তু সুমেরু কিন্তু আপনাদের কিন্তু এই যে একটু বের করে, অর্থাৎ এই যে ব্যাগের থেকে ঝুলিয়ে বের করে রেখে, হ্যাঁ, আপনাদের যে মালাটা তখন রাখবেন যখন একটা ঠিক জায়গায়, তাতে এইভাবে নিয়ে আপনারা এখানে এইভাবে পেঁচিয়ে দিবেন, দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র করে একটা জায়গায় ভালো শুদ্ধ স্থানে রেখে দিবেন অথবা ঝুলিয়ে রাখবেন। আর হচ্ছে মালা হচ্ছে যখন রাখবেন সেই সময় যে সরস্বতীর যে মন্ত্র আছে সরস্বতী দেবী, সেই মন্ত্র করেও কিন্তু আপনারা রাখতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে। আর এই হরে কৃষ্ণ মহামন্ত্র করে আপনারা শুরু করবেন। যখন স্টার্ট করবেন আমি তো দেখিয়ে দিলাম কীভাবে করবেন, পঞ্চতত্ত্বর যে মন্ত্র সেটি করেই শুরু করতে হবে। এবং যখন আপনারা যে ঘুরোবেন, যে মালা যখন এক রাউন্ড হয়ে গেল, এটা আমাকে বলা হয়নি, যাই হোক, হরে কৃষ্ণ জয় নিতাই জয় গৌর। মালা যখন আপনাদের দেখা গেল আপনাদের এইখান থেকে সুমেরু থেকে করতে করতে গিয়ে এক রাউন্ড হয়ে এই দিক দিয়ে, দিক দিয়ে চলে আসলেন, এই দিক দিয়ে আবার এই দিকে চলে আসলেন, ঠিক আছে। এই যে এইখানে আমি এই জায়গাটা চলে আসলাম, তখন কি করবেন, তখন কিন্তু হাত বের করা যাবে না, হাত তো এরকম থাকবে, শুধুমাত্র এই যে সিস্টেমটা আছে আমার এইভাবে এই তল দিয়ে এইভাবে ঘুরাই বুড়ো আঙুলটা, এই বুড়ো আঙুল এইভাবে নিয়ে এইভাবে ঢুকাই দেবে, দিয়ে আবার এখানে এই যে সুমেরু আছে, আবার সুমেরুকে এখানে এইভাবে কিন্তু, এটা কিন্তু বাইরে থাকবে, ঝোলার বাইরে, এখানে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ বললেন, তারপর আবার 1 2 3 4 মানে হরে কৃষ্ণ এইভাবে করতে হবে, ঠিক আছে। একবার এদিক দিয়ে হবে, আবার এদিক দিয়ে এই উল্টে দিয়ে আবার এই চিকন দিকে আবার হবে, ঠিক আছে। এইভাবে আপনাদের কিন্তু করতে হবে, এটা আমি বলিনি আগে, তো যাই হোক আমি বলে দিলাম। মালা যখন এক রাউন্ড হয়ে গেল, মানে 1 থেকে শুরু করে 108 বার যখন ঘুরিয়ে আপনারা করলেন, তারপরে কিন্তু ব্যাগের ভিতরে হাত থাকবে, এই এরকম থাকবে, এটা বের করে শুধুমাত্র তখন এই যে এই বুড়ো আঙ্গুলটা আছে, বুড়ো আঙ্গুল, এই বুড়ো আঙ্গুল দিয়ে এইভাবে ঘুরে এইভাবে এই দিক দিয়ে নিয়ে এইভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। এই আপনারা কিন্তু করবেন, ঠিক আছে। তো এইভাবে কি দেখালাম বুঝতে পারলেন তো, ভালো করে দেখেন কিন্তু এই থাকবে আঙ্গুল বাইরে, আর এই আমার আঙ্গুল, শুধুমাত্র এই যে বুড়ো আঙ্গুলটা এই দিক দিয়ে, এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে ঢুকায় এই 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 চলে আসলো। আবার এটা যখন এটা তো বাইরে থাকবে, আবার যখন এটা আসবে এই সিস্টেমে আপনারা নিয়ে নেবেন।
এরকম করে করতে হবে। আর মালা হচ্ছে সুষ্ঠুভাবে, শুদ্ধভাবে, শুদ্ধ জায়গায় রাখবেন, যাতে কোনো খারাপ জায়গায় না রাখা হয় বা এঁটো জুটো জায়গায় না রাখা হয়। আর যখন কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ মালা যখন আপনাদের জপ করা সমাপ্ত হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা কিন্তু এই মালা কিন্তু যে সুমেরুটা সেটা কিন্তু বাইরের দিকে আপনারা রাখবেন। আর যতবারই আপনারা ঘুরিয়ে মালা করবেন ততবারই কিন্তু আবার এই টিপে এখানে ধরে কিন্তু এই আঙ্গুলে ধরে যে এই মন্ত্র অর্থাৎ আপনার যে পঞ্চতত্ত্ব মন্ত্র সেটা কিন্তু আপনারা করে কিন্তু শুরু করতে থাকবেন এইভাবে। এই হচ্ছে মালার একদম বিস্তারিতভাবে আপনাদের সামনে আমি শেয়ার করলাম, যেটা অনেকে করেনি এখনও পর্যন্ত, কীভাবে করবেন এবং ঝুলিয়ে রাখতে হয় কি না বা কীভাবে ঘুরাবেন, সম্পূর্ণ কিছু তথ্য আমি শেয়ার করলাম। এবং কি কি আছে সব কিছু এই যে সাক্ষীমালা অর্থাৎ সাক্ষী গোপাল এবং এই যে ছোটো সাক্ষীমালা, যে 16 রাউন্ড হয়ে যাওয়ার পরে ছোটো সাক্ষীমালার একটা গুটি নামবে, এই সমস্ত তথ্য কিন্তু জয়নিতাই জয়গুরু আপনাদের সামনে আমি শেয়ার করলাম। এরপরে যদি আপনারা পারেন কোথাও ঝুলিয়ে রাখবেন অথবা এরকম ক্যারি ব্যাগের মধ্যে রেখে আপনারা গিট বেঁধে নিয়ে আপনারা ভালো একটা শুদ্ধ স্থানে আপনারা রেখে দিন। তাতে কী হবে যে বাইরের যে ধুলোবালি নোংরা সেটা কিন্তু এই মালার ব্যাগের মধ্যে কিন্তু স্পর্শ করবে না, তো মালাটাও দেখতে ভালো লাগবে এবং পরিষ্কার থাকবে আর কি। তো এই জন্য আপনারা কিন্তু এইরকম করে কিন্তু মালাগুলো কিন্তু করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওগুলো পাওয়ার অপেক্ষা থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর যদি লিখতে পারেন তো অবশ্যই ভালো। এটা কলিযুগ, কারণ কলিযুগে তো আমাদের এই রক্ত মাংস করা শরীর, আমাদের তো ক্ষণস্থায়ী, আমাদের কখন কার ডাক আসবে কেউ বলতে পারবে না। তো সেই জন্য এই মানব জীবন থাকতে থাকতে যে ভগবানের সেবায় যাতে আমাদের জীবনটাকে কাজে লাগাতে পারি, আত্মনিয়োগ করতে পারি, সেই জন্য কিন্তু সবাইকে চেষ্টা করতে হবে। আর হরিনাম, হরি কথা, হরি গুণকীর্তন আপনারা কিন্তু শ্রবণ করবেন, করবেন এবং সাপ্তাহিকভাবে যেখানে গীতা পাঠ, ভাগবত যে মহাপুরাণ পাঠ হয় সেখানে গিয়েও কিন্তু আপনারা যদি অংশগ্রহণ করতে পারেন তাহলে কিন্তু যে সর্বপাপ থেকে মুক্ত হওয়ার একটি রাস্তা যে সাপ্তাহিক যে শ্রবণ পাঠ, সেখানে গিয়ে কিন্তু আপনারা যদি বসে যে ভগবানের নাম যে কথা যে শুনতে শ্রবণ করতে পারেন তবে কিন্তু জীবন ধন্য। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো থাকুন, রাধে রাধে। আর আগামী ভিডিওগুলো আবার অপেক্ষা থাকুন। হরে কৃষ্ণ। এইভাবে আপনারা কিন্তু মালা জপ শুরু করে দিন। আর কোনো কিছু অসুবিধা হলে, বোঝার থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন, আমি বলে দেবো আপনাদেরকে। জয় নিতাই।